নম্বর কালার পেস্ট কালারের মধ্যে এটা নিচে নিচের যে ইয়াটা একটু আধুনিক স্ট্যান্ডার্ড কালারের মতো স্ট্যান্ডার্ড কালার ইউজ করা হয়েছে। কম্বিনেশন কালার কম্বিনেশনটা জোস এবং খুবই প্রিমিয়াম কোয়ালিটির। সবচেয়ে বড় কথা এটা সামার ফ্রেন্ডলি, এর চেয়ে সামার ফ্রেন্ডলি fabrics আর সুতা আর হয় না। আমরা নিজেরা যেহেতু প্রস্তুত করে থাকি এবং আমরা এটা জানি, কালার গ্যারান্টি। প্রিমিয়াম কোয়ালিটির সুইস বয়েল অর্গেন্ডি মেয়েদের থ্রি পিস, থ্রি পিসের জামার কাপড়, প্রিমিয়াম কোয়ালিটির প্রিন্টের নতুন ডিজাইন কালেকশন এবং নতুন আঙ্গিকে নতুন রূপে নতুন আঙ্গিকে নিউ কালেকশন স্টকে উঠানো হচ্ছে।
সামনের ঈদকে কেন্দ্র করে।
খুবই ভালো প্রিমিয়াম কোয়ালিটির প্রিন্টের থ্রি পিস। সাথে পাচ্ছেন পাঁচ হাতি নামাজি ওড়না, পাঁচ হাতের। দেখুন প্রিন্টটা কাছ থেকে ক্লোজভাবে দেখায়। প্রিন্টে প্রিন্টের থ্রি পিস হওয়ার সত্ত্বেও এটা দেখা যাচ্ছে কাজ করা ওড়নাটা ফুল পাঁচ হাত। দেখুন কত বড়, বিশাল বড় ওড়না, নামাজি ওড়না। আপনি হিজাব স্টাইলে ইউজ করতে পারেন। ফুল ক্যামেরাতে আসতেছেন একসাথে, এত বড় ওড়না, ফুল পাঁচ হাত, পুরোটা ধরো দেখাই। আমাদের নিজস্ব ফ্যাক্টরি থেকে উৎপাদিত fabrics দ্বারা আমরা প্রস্তুত করে থাকি, নিজেরা ম্যানুফ্যাকচার করে থাকি নিজস্ব টেক্সটাইল থেকে। আমরা বাহিরে কোনো প্রোডাক্ট আমরা কিনি কিনি না। সাথী ব্র্যান্ডের থ্রি পিস এবং কালার ও fabrics গ্যারান্টি সহকারে এই সামারে, এই গরমে আপনারা যারা অতিষ্ঠ তাদের জন্য সবচাইতে কমফোর্টেবল একটি থ্রি পিসের এটা আমরা নিয়ে এসেছি মার্কেটে। একবার ইউজ করলে বুঝতে পারবেন এই গরমের মধ্যে যারা একবার ইউজ করবেন তারা বারবার নিতে চাবেন। এটা পুরোটা দেখায় নিচ থেকে আপনারা দেখুন, কালারের রেজুলেশনটাও মোবাইলের মধ্যে অনেক সময় অ্যাকুরেট আসে না। আমাদের আমরা কোনো এক্সট্রা গ্রাফিক্স ইউজ করি না ক্যামেরাতে, যে কারণে ইয়া জামাটা অরিজিনাল থেকে একটু শাইনিং দেখাবে, ওইরকম কোনো শাইনিং পাবেন না আমাদের ইয়াতে। আর মোবাইলে যেরকম দেখবেন তার চেয়েও বাস্তবে তার চেয়ে আপনি আরও হান্ড্রেড পার্সেন্ট বেটার পাবেন। যখন হাতে পাবেন তখনই বুঝতে পারবেন যে কালারটা কীরকম। মোবাইলে যে ভিডিও করার কারণে হয়তোবা আপনার ক্যামেরার মধ্যে অনেক আর যেরকম দেখা যাচ্ছে তার চেয়েও ভালো ভিউটা পাবেন আপনি অরিজিনাল যখন আপনার হাতে পাবেন। এবং এটা পরে গরমের মধ্যে সবচেয়ে কমফোর্টেবল এবং ভিতরে আপনি বলতে পারেন এটা এসি কটন, এসি কটন fabrics এর এটা বলা যেতে পারে। আপনার এসি কটনের এটা এসি কটনের মধ্যে কয়েকটি কোয়ালিটি আছে, প্রিমিয়াম কোয়ালিটি। দেখুন ওড়নাটা পাঁচ হাত, কত সুন্দর ওড়না, মাঝখানে যেই প্রিন্টটা করা হয়েছে আর্টিফিশিয়াল কাজের মতো হ্যান্ডওয়ার্ক বোঝা যাচ্ছে। আমরা Shekherchar বাবুরহাট আমাদের শোরুম তিনটি। আমাদের ঠিকানাটা বলে দেই, Shekherchar Baburhat Laketower market, Messrs Sathi enterprise and three piece, দোকান নম্বর পঁয়তাল্লিশ ছেচল্লিশ সাতচল্লিশ, Shekherchar বাবুরহাট, মাধবদী, নরসিংদী।
আমাদের ঠিকানাটা বলে দিই।
আমাদের তিনটি শোরুম শুধু Shekherchar বাজারে অবস্থিত। এটি আরেকটি কালার দেখুন কত সুন্দর, পিঙ্ক কালার, পিঙ্ক কালারের মধ্যে। এটা ব্যাক সাইডটা দেখুন, ব্যাক সাইডটাতে নিচে হাতা অ্যাডজাস্ট করা, অ্যাডজাস্ট করা ক্লোজলি দেখাই। ব্যাক পার্টটাও দেখুন খুবই ইউনিক, একটা একটি ডিজাইনে চারটি করে কালার থাকে। আমাদের তিন হাজার চার হাজার পিস আমরা থ্রি পিস আমরা স্টকে প্রতিটা ডিজাইনে উঠাই। ওড়নাটা অ্যাজ ইউজুয়াল সব পাঁচ হাত পাবেন অ্যাকুরেট। পণ্য হাতে পেয়ে আপনারা অনলাইনে অর্ডার করতে পারেন এবং হাতে পেয়ে আপনারা পেমেন্ট করার সুবিধা পাচ্ছেন। দেশের যে কোনো প্রান্তে আমরা কুরিয়ার করে থাকি, অনলাইনে সব থেকে আপনারা নিতে পারবেন, চাইলে সরাসরি আমাদের শোরুমে ভিজিট করতে পারবেন। চার নম্বর কালার পেস্ট কালারের মধ্যে এটা নিচে নিচের যে ইয়াটা একটু আধুনিক স্ট্যান্ডার্ড কালারের মতো স্ট্যান্ডার্ড কালার ইউজ করা হয়েছে। কম্বিনেশন কালার কম্বিনেশনটা জোস এবং খুবই প্রিমিয়াম কোয়ালিটির। সবচেয়ে বড় কথা এটা সামার ফ্রেন্ডলি, এর চেয়ে সামার ফ্রেন্ডলি fabrics আর সুতা আর হয় না। আমরা নিজেরা যেহেতু প্রস্তুত করে থাকি এবং আমরা এটা জানি, কালার গ্যারান্টি প্লাস fabrics এর স্পেশালি গরমের মধ্যে আপনার সবচেয়ে কমফোর্টেবল fabrics এটা। আপনারা যদি একবার ইউজ করেন তাহলে বুঝতে পারবেন। তাই সবার কাছে রিকোয়েস্ট থাকবে একবার আপনারা অন্ততপক্ষে এটা আমাদের কাছ থেকে আপনারা নিয়ে একবার একটিবার ট্রাই করুন, সব বোনদেরকে বলছি। তাছাড়া পাকিজা সুতি ছাপা গজ কাপড়, পাকিজা পাকিজা থ্রী পিস, এমনকি কাজ করা থ্রি পিস, সিকোয়েন্সের আরি কাজ করা থ্রি পিস, নাইরা কাজ করা, দেখুন এমব্রয়ডারি কাজ করা থ্রি পিস আছে। আমাদের হিউজ স্টক আছে। সাথে আমাদের যে কোয়ালিটি আছে, আমাদের আরি কাজ করা গজ কাপড় থেকে ধরে ডিজিটাল প্রিন্টের সলিড ডিজিটাল প্রিন্ট, দেন আপনি পাচ্ছেন আমাদের কাছে জরি ডিজিটাল প্রিন্টের huge huge amount of quality আপনি আমাদের কাছে পেয়ে যাবেন। আপনার যত পরিমাণে কোয়ান্টিটি দরকার, যারা বিজনেস করতে চান entrepreneur, তারা আমাদের কাছ থেকে নিতে পারবেন এবং সব ধরনের সুযোগ সুবিধা সহযোগিতা করা হবে পরামর্শ দিয়ে। যারা নতুন উদ্যোক্তা তাদের জন্য থাকবে আমার কাছ থেকে দশ পার্সেন্ট ডিসকাউন্ট রেগুলার প্রাইস থেকে। তাই আপনারা ইয়া ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে অর্ডারের এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, আপনারা যাদের যে যে প্রোডাক্টটি পছন্দ সেটি স্ক্রিনশট নিয়ে আমাদেরকে ইনবক্স করতে পারেন আমাদের ফেসবুক পেজে এবং ইউটিউবে ইউটিউবের চ্যানেল থেকে যারা দেখছেন তাদের সবাইকে সবাইকে অনেক ধন্যবাদ।